মিশন চন্দ্রমল্লিকা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সিজনের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের এই ক্ষুদ্র পর্বে থাকছে কিভাবে আমরা চন্দ্রমল্লিকা গাছগুলোতে রাসায়নিক সার হিসাবে পনেরো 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 অর্থাৎ সুফলা প্রয়োগ করব। তো ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি যে আমি আমার চন্দ্রমল্লিকা গাছগুলোতে কিভাবে খাবার দিচ্ছি। তো আপনারাও ঠিক এইভাবে কিন্তু খাবার দিতে পারেন। তো এখানে দেখুন, আমি একটি ছোট্ট প্লাস্টিকের পাত্রে সুফলা পনেরো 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 নিয়ে নিয়েছি। পনেরো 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 একটি সম রেশিওর এনপিকে, যেখানে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ উভয়ই পনেরো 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 এই রেশিওতে থাকে। এটা অত্যন্ত ভালো মানের একটি সার এবং চন্দ্রমল্লিকার জন্য উৎকৃষ্ট সার বলাই চলে। আমি গত বছরও এই সারটি ব্যবহার করেই চন্দ্রমল্লিকা গাছ করেছিলাম এবং খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। এবছরও শুরু করছি। আমি এখনও পর্যন্ত এই রাসায়নিক সার প্রয়োগ করিনি। এতদিন পর্যন্ত আমি যে সারটা দিয়েছিলাম সেটা হলো সর্ষের খোলের তরল জৈব সার। আজ আমি প্রথমবারের জন্য এই রাসায়নিক সার অর্থাৎ পনেরো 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 সুফলা ব্যবহার করছি। সেকেন্ড পটের জন্য দশ থেকে বারো দানা অথবা ছোট্ট চামচের সাহায্যে হাফ চামচেরও কম এই পনেরো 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 সুফলা নিয়ে প্রত্যেকটি গাছের গোড়া থেকে প্রায় চার আঙ্গুল দূর দিয়ে আমরা এইভাবে ছড়িয়ে দিতে পারি অথবা জলে মিশিয়ে এই টবের মাটিতে দিতে পারি। দুভাবেই এই সারকে ব্যবহার করা যেতে পারে। টবের মাটির সাথে সার ভালোভাবে মিশে যাওয়ার জন্য আমরা নিড়ানি দিয়ে টবের মাটি খুঁচিয়ে দিতে পারি। তবে খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত মাত্রায় এই সার টবের মাটিতে প্রয়োগ করা না হয়, কারণ অতিরিক্ত সার পড়ে গেলে গাছে কিন্তু ক্ষতি হতে পারে, অনেক সময় গাছ পুড়েও যেতে পারে। সার দেওয়া সম্পন্ন হলে আমরা প্রত্যেকটি টবে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবারে আসি এই সার কোথায় পাওয়া যাবে। যারা একদম প্রথমবার চন্দ্রমল্লিকা করছেন তাদের বলি, এই সার আপনারা যে কোনো রাসায়নিক ফার্টিলাইজারের দোকান অর্থাৎ কেমিক্যাল ফার্টিলাইজারের দোকান, যেখানে চাষের জন্য সার এবং ঔষধ বিক্রয় করা হয়, সেই দোকানে আপনারা চাইলে পেয়ে যাবেন। আপনাদের বলতে হবে সুফলা পনেরো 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 এই সারটি প্রয়োজন। কিলো প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এই সারের দাম থাকে। এবারে আসি কতদিন অন্তর এই সার চন্দ্রমল্লিকা গাছে ব্যবহার করব।
তো যে পরিমাণ সার আমি আপনাদের দেখালাম এই পরিমাণটা কিন্তু থাকবে না, যা গাছ যখন বড় হবে তখন এই পরিমাণটাও বাড়বে। তো এই সার আমরা ব্যবহার করব পনেরো দিন অন্তর একবার করে, অর্থাৎ মাসে আমরা সর্বাধিক দুইবার এই কেমিক্যাল ফার্টিলাইজার পনেরো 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 ব্যবহার করব। অতিরিক্ত সার ব্যবহার কখনোই গাছের জন্য ভালো নয়, এটা আমাদের মানতে হবে বা বুঝতে হবে। আমাদের অনেকেই আছে যেটা আমাদের ভুল ধারণা যে গাছে বেশি বেশি সার দিলে গাছ খুব ভালো হবে, এই ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং পরিমিত মাত্রায় এই কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করলে গাছে খুব ভালো রেজাল্ট আমরা পাবো। পনেরো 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 এই সুফলা সারটি ব্যবহারের আট থেকে দশ দিনের মধ্যে আমরা গাছে এর রেজাল্ট দেখতে পাবো। চন্দ্রমল্লিকা গাছের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পিঞ্চিং। আমরা যত পিঞ্চিং ভালোভাবে করতে পারবো এবং নিয়মিতভাবে করতে পারবো, আমাদের গাছ তত বেশি বুশি হবে, তত বেশি ব্রাঞ্চেস আমরা গাছে আনতে পারবো, গাছের ভলিউম তত বেশি হবে। আর গাছের ভলিউম যত বেশি আমরা করতে পারবো, আমাদের গাছে ফুলের সংখ্যাও তত বেশি হবে। তাই এই কাজটা আমাদের নিয়মিত করতে হবে। কিভাবে পিঞ্চিং করতে হয় তার একটি ডিটেইলস ভিডিও আমি এর আগেই পাবলিশ করেছি, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আর দেখুন, আমি সবসময় গাছগুলোকে পর্যবেক্ষণে রাখি এবং দেখি যে ডালগুলো পিঞ্চিংয়ের পর্যায়ে আছে সেগুলোকে তখনই পিঞ্চিং করে দিই। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি কয়েকটি ডালকে পিঞ্চিং করে ফেললাম। তো এই পিঞ্চিং কাজটি আমাদের করতে হবে এবং মোটামুটিভাবে আট থেকে দশ দিনের মধ্যেই কিন্তু প্রত্যেকটি ডাল পিঞ্চিং করার পরে আবারও পিঞ্চিংয়ের অবস্থায় চলে আসে। তো এটা দেখে দেখে করতে হবে এবং আমাদের গাছগুলোকে প্রতিদিনে পর্যবেক্ষণে রাখতে হবে। আমি এ কথাটি গতবারের সিরিজেও বলেছিলাম, এবারও বলছি। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন এই চ্যানেলটিকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।